দীর্ঘ নির্বাচনী প্রক্রিয়ার একটা বড় অংশ আজকে সমাপ্ত হলো। বিভিন্ন রাজনৈতিক দলের যে নেতা কর্মীরা যে খাটছিলেন তার যেন একটা আজকে স্বস্তির শ্বাস ফেলার জায়গা, কেননা সারা দেশ জুড়ে আজকে লোকসভা নির্বাচন উপলক্ষে ভোট গ্রহণ কার্যত শেষ। যদি না কোথাও আবার কোনো জায়গায় আলাদা করে নির্বাচন করাতে হয় যে এখানে ঠিকঠাক ভোট হয়নি, সেরকম দু একটা কেন্দ্র বাদ দিয়ে। আর এরপরে একটা মেগা কাজ বাকি থাকছে, সেটা হচ্ছে 4 জুন, যেটা অন্যতম প্রধান কাজ আমি বলবো, সেটা হচ্ছে গণনা। এবার এই আজকে সন্ধ্যা থেকে বিভিন্ন এক্সিট পোল আসতে শুরু করেছে এবং সেখানে দেখা যাচ্ছে বাংলায় BJP বেশ ভালো ফল করতে চলেছে এবং শুধু ভালো ফল করতে চলেছে তাই নয়, এই রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসকে তারা আসন সংখ্যার নিরিখে বা প্রাপ্ত ভোটের নিরিখে অনেকটাই পিছিয়ে ফেলে দিতে পারে। যদিও আবারও বলছি, এই এক্সিট পোল বা ওপিনিয়ন পোল এটা তো 100% ফুলপ্রুফ কোনো সিস্টেম নয়। অনেক সময় দেখা গেছে যে যেটা বিভিন্ন সংস্থা এক্সিট পোল বা ওপিনিয়ন পোল করেছে সেটা যেরকম হুবহু বাস্তবের সঙ্গে মিলে গেছে, আবার বাস্তবে যখন ইভিএম কাউন্টিং শেষ হয়েছে দেখা গেছে যে সেটা এক্সিট পোল বা ওপিনিয়ন পোলের ধারে কাছেও যায়নি, সেটা অন্য ফলাফল হয়েছে। তো সেটা নিয়ে চর্চা থাকবেই। কিন্তু BJP র এবারে একটা টেন্ডেন্সি ছিল যে তারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও যেরকম বলছিল যে দুর্দান্ত ভালো ফল করবে, স্বয়ং প্রধানমন্ত্রী বলছিলেন যে সবথেকে ভালো ফলটা পশ্চিমবঙ্গেই BJP এবারে করতে চলেছে। তার পাশাপাশি সর্বভারতীয় ক্ষেত্রেই 400 পারের একটা নাড়া তারা লাগিয়েছিল। এবার আজকে যখন ভোট গ্রহণ শেষ হয়ে গেছে বা হবে হবে হচ্ছে, এরকম সময় একটা ব্রেকিং নিউজ সামনে এলো। তখনও কিন্তু এক্সিট পোল হয়নি, অর্থাৎ BJP র যে আভ্যন্তরীণ সমীক্ষা, সেই সমীক্ষা অনুযায়ী কিন্তু তারা এই রাজ্যে বা এই দেশে ভালো ফলাফল করতে যাচ্ছে, Narendra Modi তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, এমন একটা ইঙ্গিত বোধহয় উঠে এসছে এবং সেই জন্যই সেই ব্রেকিং নিউজটা উঠে এলো। সেটা কি? সেটা হচ্ছে যে ফল ঘোষণার পর লোকসভা নির্বাচনের রাজনীতি কার্যত শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু খুব সম্ভবত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা শেষ হচ্ছে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রাজনীতির একটা নতুন অধ্যায় 4 জুনের পর থেকে শুরু হতে চলেছে এবং এই ঘটনার পিছনে এই রাজ্যের রাজ্য নেতৃত্ব যেরকম থাকছে, তার থেকেও বড় কথা স্বয়ং দেশের প্রধানমন্ত্রী Narendra Modi তার একটা বড় সড় ইনপুট থাকতে চলেছে। পশ্চিমবঙ্গে কি পালা বাদলের রাজনীতির ইঙ্গিত শুরু হয়ে গেল? পশ্চিমবঙ্গে কি বড় সড় কোনো প্রশাসনিক সিদ্ধান্ত হতে চলেছে? পশ্চিমবঙ্গ কি যে দুর্নীতি বিরোধী অভিযান চলছে সেখানে বড় কোনো রাঘব বোয়ালের এবার অন্তর্জলী যাত্রা হবে? এই সমস্ত জল্পনা কিন্তু সেই খবর সামনে আসার পর নতুন করে মাথা চাড়া দিতে শুরু করেছে। কি এমন খবর? অবশ্যই এক এক করে পয়েন্ট ধরে ধরে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা খবর পাওয়া যাচ্ছে সেই খবরটি হচ্ছে যে 4ই জুন, 4ঠা জুন যখন ফল বেরোবে, সেই ফল বেরোনোর অব্যবহিত পরেই কিন্তু দিল্লিতে মেগা বৈঠক হতে চলেছে এবং সেই জন্য ইতিমধ্যেই কিন্তু ডাক পড়েছে এই রাজ্যের বঙ্গ BJP র যারা মুখ তারা। অবশ্যই Suvendu Adhikari সেখানে থাকছেন, বিরোধী দলের নেতা মাননীয় রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar তিনি থাকছেন এবং তার সঙ্গে সঙ্গে যারা শীর্ষস্থানীয় নেতা রয়েছেন সকলের ডাক পড়েছে। এবং এই যে ডাক পড়েছে, BJP সাংগঠনিক বৈঠক হতেই পারে, আলোচনা হতেই পারে, এই নিয়ে এত চর্চা কেন? চর্চাটা হচ্ছে এই কারণেই, যেটা পয়েন্ট নাম্বার 2-তে আপনাদের দেখাতে চলেছি, সেটা হচ্ছে এই যে বৈঠকটা হবে, বৈঠকটা করতে চলেছেন স্বয়ং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি। হ্যাঁ, এতদিন অবধি BJP র এই ধরনের যে বৈঠক হতো, দুই ব্যক্তি মূলত এই বৈঠকগুলি করতেন। একজন হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অথবা যিনি BJP র সর্বভারতীয় সভাপতি রয়েছেন সেই ডক্টর জেপি নাড্ডা। তারা সাধারণত বঙ্গ BJP নেতাদের সঙ্গে বৈঠক করতেন। কোনো যদি পশ্চিমবঙ্গ সংক্রান্ত আলোচনা করার বিষয় থাকতো, এই ধরুন 100 দিনের কাজ বা আবাস যোজনার টাকা, এই ধরনের আলোচনা করতে গেলে তখন শুভেন্দু অধিকারীরা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করতেন। কিন্তু সাংগঠনিক ব্যাপার বা এই ধরনের আলোচনা অমিত শাহজি বা জেপি নাড্ডাজির সঙ্গেই তারা মূলত করতেন। প্রধানমন্ত্রীর পক্ষে এখানে সময় দেওয়া সম্ভব ছিল না। কিন্তু যেটা শোনা যাচ্ছে, 4ঠা জুনের পর যে বৈঠকটি ডাকা হয়েছে, সেই বৈঠকটি ডেকেছেন স্বয়ং Narendra Modi জি, তার সঙ্গে কিন্তু Suvendu Adhikari, Sukanta মজুমদারদের বৈঠক হবে। এবং এই বৈঠকটা আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছে এই কারণেই, কেননা কেন্দ্রীয় নেতৃত্ব বলুন, রাজ্য নেতৃত্ব বলুন, সকলেই এই বৈঠক নিয়ে কার্যত মুখে কুলু পেটেছেন। একটা বৈঠক হচ্ছে কি হচ্ছে না সেটা নিয়ে স্টেটমেন্ট দিতে কারোর কোনো অসুবিধা নেই। হতেই পারে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন, তাদের শীর্ষ নেতৃত্ব, তাদের হৃদয়ের মানুষ প্রধানমন্ত্রী ডেকেছেন, তারা বৈঠক করতে যাবেন, এতে যাচ্ছি বা যাচ্ছি না বা বৈঠক হচ্ছে হচ্ছে না, এটা বলতে অসুবিধা কোথায় আছে? বা যদি বৈঠক নাই হয়ে থাকে, না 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 এরকম কোনো ব্যাপার নেই, এরকম কোনো ব্যাপার নেই, এটা পুরোটাই গুজব বলে উড়িয়ে দিতে পারতেন। কেউ বলছেন কথা বলা যাবে না, এটা নিয়ে কথা বলা বারণ আছে। এবং যাদের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক আছে, যাদেরকে মধ্যরাত্রেও ফোন করে বিভিন্ন রাজনৈতিক আলোচনা করা যায়, বিভিন্ন বিষয়ে কথা বলা যায়, যাদের সঙ্গে সম্পর্কটা কিছুটা ব্যক্তিগত স্তরে পৌঁছে গেছে, তাদের সঙ্গেও যখন কথা বলছি মুখে কুলু পাটছেন, একটি শব্দ এই বৈঠক নিয়ে তারা খরচ করতে চাইছেন না। আর এইখানেই কিন্তু জল্পনাটা বাড়ছে। কেন জল্পনা বাড়ছে? তার অন্যতম বড় কারণ হচ্ছে যে এই বৈঠক কিন্তু পশ্চিমবঙ্গের এক্সিট পোল বা সর্বভারতীয় ক্ষেত্রের এক্সিট পোল দেখার পর এই বৈঠক ডাকা হয়নি। যেটুকুনি আমরা সূত্র মারফত খবর পাচ্ছি সেখানে জানানো যাচ্ছে যে পঞ্চম দফা ষষ্ঠ সপ্তমের অনেক আগে পঞ্চম দফা শেষ হওয়ার পরই কিন্তু রাজ্য নেতৃত্ব যাদের যাদের ডাক পড়েছে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে, তাদের কাছে সূচনা চলে আসে। পঞ্চম দফার বৈঠকের পরই কিন্তু দিল্লিতে 4 জুনের পর Narendra Modi র সঙ্গে বৈঠকে বসতে হবে Suvendu Adhikari, Sukanta মজুমদারদের, এই বার্তা কিন্তু দিল্লি থেকে চলে আসে। তাহলে কিসের এত তাড়া, কি কি ব্যাপারে আলোচনা হতে পারে? শোনা যাচ্ছে মূলত দুটি ব্যাপারে আলোচনা হতে পারে। কি কি ব্যাপার? নাম্বার 1, এই যে লোকসভা নির্বাচন হলো, সেই লোকসভা নির্বাচনের পর নেতৃত্বের দায়িত্ব বন্টন হবে। অর্থাৎ যে যে সাংগঠনিক জায়গাগুলো নিয়ে বিভিন্ন প্রশ্ন আছে, সেই জায়গায় একটা বড় সড় পরিবর্তন আসার সম্ভাবনা আছে। এবং যেটা জানা যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব মনে করছে পশ্চিমবঙ্গে অচিরেই এই রাজ্য BJP কে কিন্তু ক্ষমতার আসনে বসতে হবে। সেটা কিভাবে হবে না হবে এখনও হয়তো সেই আলোচনার জায়গাটা বাকি আছে, কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করতে গেলে বা সেই জায়গাটা অ্যাচিভ হয়ে গেলে তারপর পশ্চিমবঙ্গ জুড়ে একদিকে যেরকম রাজ্য প্রশাসনের তরফে একটা উন্নয়নের কাজ পৌঁছে দিতে হবে, তার পাশাপাশি সাংগঠনিক জায়গা থেকেও অনেক জায়গায় প্রতিবন্ধকতা আসবে, সেটাকে হ্যান্ডেল করার মতো জায়গা তৈরি করতে হবে। সুতরাং সেই সেগমেন্টটা মাথায় রেখে, সেই সেনারিওটা মাথায় রেখে নাকি এখন থেকে পুরো ব্যাপারটা চক আউট করতে চলেছে। পঞ্চম দফার পর, আবারও রিপিট করছি, পঞ্চম দফার পরই কিন্তু দিল্লির কেন্দ্রীয় নেতৃত্ব এই ডাক পাঠান এবং যে বার্তাটা নিয়ে মূলত আলোচনা হতে হতে চলেছে সেটা হচ্ছে খুব শীঘ্রই কিন্তু পশ্চিমবঙ্গে রাজ্য শাসন করার ক্ষেত্রে বঙ্গ BJP কে বড় দায়িত্ব নিতে হতে পারে, এমন একটা সম্ভাবনার কথা মাথায় রেখে নেতৃত্বের একটা বড় সড় দায়িত্ব বন্টন হবে, সেই জায়গাটা কিন্তু আলোচ্য বিষয়ের মধ্যে থাকছে। এর পাশাপাশি যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ 2 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে দেখুন, সাংগঠনিকভাবে একটি দল যেভাবে খুশি নিজেদের মতো তারা তাদের নেতা কর্মী সবাইকে সাজাতে পারেন, বসাতে পারেন, কারোর কিচ্ছু বলা নেই। কিন্তু এই বৈঠকের আরেকটা আলোচ্য সূচি হতে চলেছে, সেটা হচ্ছে প্রশাসনিক দায়িত্ব নিয়েও আলোচনা হবে, প্রশাসনিক দায়িত্ব নিয়েও আলোচনা হবে। এবং এই জায়গাটাই কিন্তু সবথেকে বড় প্রশ্নচিহ্ন তৈরি করে দিচ্ছে। কেন? দেখুন, প্রশাসনিক দায়িত্ব নিয়ে তখনই আলোচনায় হয় যখন আপনি সার্বিকভাবে একটি রাজ্যে ক্ষমতায় আসার মতো জায়গা তৈরি হয়ে যায়। কেননা আপনি যদি কোনো মিউনিসিপ্যালিটি আপনার দখলে থাকে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধানসভা, লোকসভা, সেই সব ক্ষেত্রেই তো প্রশাসনিক দায়িত্ব নিয়ে আলোচনা হয়। এবং তার থেকেও বড় কথা, আপনাকে রাজ্য সরকারের অন্তর্ভুক্ত হতে হবে, তবেই কিন্তু প্রশাসনিক দায়িত্ব নিয়ে আলোচনা করাটা একটা ফ্রুটফুল জায়গায় থাকে। অনেকেই বলছেন যে এখানে দুটো পার্ট আছে, এক হচ্ছে যে পশ্চিমবঙ্গ থেকে দুর্দান্ত ভালো ফলাফল হতে চলেছে, এটা এক্সপেকটেশন আছে, এবং 4 জুনের পর সেই ছবিটা তো স্পষ্ট হয়ে যাবে সত্যিই কতখানি ভালো ফলাফল হলো পশ্চিমবঙ্গ থেকে। এবং যেহেতু 2019-এ প্রথম পশ্চিমবঙ্গ থেকে ভালো ফলাফল হয় এবং সেই জায়গা থেকে অনেকেই প্রথমবারের জন্য সাংসদ ভবনে পা রাখেন, সেই জন্য অনেকেই কিন্তু মন্ত্রিত্বের দায়িত্ব চাইলেও দিতে পারেনি Narendra Modi সরকার। কিন্তু সেই জায়গা থেকে একটা নেগেটিভ ইম্প্যাক্টের জায়গা তৈরি হয়েছিল, যেটা বিরোধীরা এখানে প্রচার করছিলেন, এই রাজ্যে শাসক দল প্রচার করছিল যে বাংলাকে বঞ্চনা করছে দিল্লি BJP. এবং এই জায়গাটাকে মাথায় রেখেই এবারে যারা নির্বাচিত হবেন, যারা দ্বিতীয়বারের জন্য যাবেন বা যারা প্রথমবারের জন্যই আসছেন, এই মন্ত্রিত্ব সামলানোর মতো জায়গা আছে, সেখানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ অনেক কিছু ভাগাভাগি ব্যাপার আছে, সেই জায়গা নিয়ে মূলত একটা আলোচনা হওয়ার জায়গা রয়েছে। 2 নম্বর জায়গা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে নির্বাচনের পরেই কিন্তু প্রধানমন্ত্রী কথা দিয়েছেন দুর্নীতি নিয়ে যে ট্রেলার তিনি 10 বছর দেখিয়েছেন, সত্যিই যদি তৃতীয়বারের জন্য তিনি ক্ষমতায় আসেন, আসল মুভিটা তিনি এখানে দেখাবেন। ফলে বহু বহু রাঘব বোয়াল সেক্ষেত্রে কিন্তু জলে যাবে এবং সেই জালে যাওয়ার পর সেখানে এই রাজ্যের যে রাজ্য সরকারটা রয়েছে তার স্থায়িত্ব থাকবে, শাসক দলের স্থায়িত্ব থাকবে, ভেঙে টুকরো টুকরো হবে এবং সেই জায়গা থেকে বিধানসভা নির্বাচন 2026 অবধি অপেক্ষা করতে হবে না, 2024 বা 2025-এ করার মতো পরিস্থিতি হয়ে যাবে। বা এই রাজ্যে যদি যে বর্তমান রাজ্য সরকারটা আছে সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়, তারা যদি ওই ফ্লোর টেস্ট পাস করতে না পারে, নিজেদের নিজেদের যে সংখ্যাগরিষ্ঠতা আছে সেটা প্রমাণ করতে না পারে, তাহলে কিন্তু সেক্ষেত্রে এই রাজ্যে একটা রাষ্ট্রপতি শাসন জারি করার মতো জায়গা তৈরি হয়ে যেতে পারে। সরকার ভাঙার জন্য হয়তো BJP যাবে না, যে বর্তমান সরকার রয়েছে সেই সরকার ভাঙার জন্য যাবে না। কেন বলছি এই কথাটা? কেননা BJP র যে আভ্যন্তরীণ সমীক্ষা রিপোর্ট আছে সেখানে এই বাংলার মানুষ কিন্তু বর্তমান শাসক দলের সঙ্গে সংশ্লিষ্ট যেসব বিধায়করা রয়েছেন তাদের বেশিরভাগের উপরই খাপ্পা হয়ে রয়েছেন এবং সেই জায়গায় যদি তাদেরকে নিয়ে নতুন করে সরকার গঠন করে BJP, সেখানে BJP র উপর কতখানি আস্থা থাকবে এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন আছে। ফলে সরকার ভাঙার প্রক্রিয়া যাবে না, কিন্তু যদি সরকার নিজে থেকে ভেঙে যায় সেক্ষেত্রে তো প্রশাসনিক ব্যবস্থা নিতেই হবে কেন্দ্রীয় BJP কে, কেন্দ্রীয় মন্ত্রিসভাকে, এবং সেই জায়গা থেকেই কি প্রশাসনিক দায়িত্ব নিয়ে আলোচনা। অর্থাৎ অনেকগুলো অ্যাসপেক্ট উঠে আসছে। এক, পশ্চিমবঙ্গের যে সরকার রয়েছে তাদের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠছে। দুই, দুর্নীতিকাণ্ডে বড়সড় কোনো রাঘব বোয়ালের জেলে যাওয়া এবং তার পরবর্তী পরিস্থিতি তৈরি হচ্ছে। তিন, সেই জায়গা থেকে BJP এই রাজ্যের বিধানসভা ভোট এগিয়ে এলে সেখানে জিতে এই রাজ্যে সরকার গঠন করে সেখানে পরবর্তী ক্ষেত্রে উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাওয়া এবং সাংগঠনিক কাজ, সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু একটা জল্পনা তৈরি হয়েছে। এবং সেই জন্যই অমিত শাহজি বা জেপি নাড্ডাজি নয়, যখন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এইরকম একটা বৈঠক, একটা হাই প্রোফাইলিং বৈঠক ডাকছেন এবং সেটাও ভোট মিটে যাওয়ার, ভোটের ফলাফল ঘোষণা হওয়ার অব্যবহিত পরেই, এবং সেই ডাকটা আসছে ভোট মিটে যাওয়া অবধি অপেক্ষা করা নয়, পঞ্চম দফা শেষ হয়ে যাওয়ার পরে, এবং সেই নিয়ে কেউ একটি শব্দও যখন খরচ করছেন না, তখন সব মিলিয়ে কিন্তু সেই বৈঠক ঘিরে বাংলার রাজনৈতিক ভবিষ্যৎ ঘিরে বড় সড় জল্পনা অবশ্যই করে শুরু হয়ে যায়। এবং সেই জন্যই সংশ্লিষ্ট মহল বলছেন যে 4 জুন হয়তো রেজাল্ট বেরোবে এবং প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসবেন, শাসনভার নেবেন Narendra Modi এবং তারপর একটা রাজনৈতিক স্থিতাবস্থা গোটা দেশ জুড়ে হয়তো বিরাজ করবে। কিন্তু সেই ক্ষেত্রে ব্যতিক্রম হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের রাজনৈতিক অধ্যায়টা সেই দিন থেকে 4 জুন বিকেল থেকে হয়তো নতুন করে শুরু হবে। আর তারই প্রস্তুতি হিসেবে এইরকম একটা মেগা সিদ্ধান্ত নিয়ে রেখেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আপনারা কি মনে করছেন, সত্যিই পশ্চিমবঙ্গের রাজনৈতিক রাজপাট এবার কি বড় সড়ো মোড়ের মুখে আসছে, বড়সড় পরিবর্তন, বড়সড় বাঁক একটা দেখতে পাবে পশ্চিমবঙ্গবাসী? না হলে এই বৈঠক এবং সেই বৈঠক নিয়ে এত সন্তর্পণে এগোনো এবং এত কিছু গুরুত্বপূর্ণ বিষয় কেন কেন জল্পনা স্তরে থাকছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।